আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। এখন দেখেন বারোটা একত্রিশ মিনিট বাজে রাত। তো এত রাতে ভিডিও করার উদ্দেশ্য হলো, আপনারা বর্তমানে দেখতেছেন Gp সিমে পাঁচ পার্সেন্ট চার পার্সেন্ট ডিসকাউন্টে balance সেল করতেছে অথবা নিচ্ছে। তো এটা অনেকে মনে করতেছেন কিছুদিন আগে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে balance চলছিল, এটা তারা স্টক জমিয়ে আপনাদেরকে চার পার্সেন্ট তিন পার্সেন্ট পাঁচ পার্সেন্টে সেল দিচ্ছে। এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। এখন বর্তমানে Gp সিমে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে balance চলতেছে, এটা হয়তো অনেকে জানেন না, বেশিরভাগ লোকে না জানার কথা, কারণ যারা পেইড মেম্বারশিপ গ্রুপ আছে তারা কিন্তু বেশিরভাগ এটা জানে। সো অবশ্যই এরকম প্রত্যেকটা আপডেট পেতে পেইড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হয়ে নেবেন। তো আপনারা Gp সিমে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে balance কীভাবে নেবেন? পাঁচ পার্সেন্ট ডিসকাউন্টে balance নেওয়ার জন্য আপনার যেই রকেট অ্যাকাউন্ট আছে আপনি রকেট অ্যাকাউন্টে প্রবেশ করবেন। রকেট অ্যাকাউন্টটা আপনারা পিন দিয়ে লগ ইন করে নেবেন। পিন দিয়ে লগ ইন করার পর আপনি এখানে দেখেন, এই দেখেন দুইশো এক টাকা রিচার্জে, দেখেন দুশত এক এক টাকা রিচার্জে দশ টাকা ক্যাশব্যাক। এটা হচ্ছে আজ হচ্ছে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এটা হচ্ছে দুইটা থেকে বিকাল দুইটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। গতকালকে চলছিল, তার আগেও কিন্তু এটা চলছিল, এটা দুই তিন দিন আগে থেকে চলতেছে। সর্বোচ্চ আপনারা পাঁচ পান নিতে পারবেন। এটা বিস্তারিত এখানে দেওয়া আছে, এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা আপনাদের রকেট অ্যাকাউন্টে প্রবেশ করে এটা বিস্তারিত দেখবেন। অবশ্যই মাথা রাখতে হবে সর্বোচ্চ পাঁচবার দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত দুইশত এক টাকা রিচার্জে। সো আর যারা এখনও আমাদের অফার সেল রিসেল গ্রুপে অ্যাড হননি, আপনারাও দ্রুত এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে প্রত্যেকটা অফার কিন্তু পাইকারি রেটে পাওয়া যায়। আর আপনারা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম এই চ্যানেলে প্রবেশ হয়ে থাকবেন। এখানে আমি কোন সময় কোন আপডেট দেওয়া হয় এখানে আমি বলে দিই, তো আপনারা জানতে পারবেন মোটামুটি কোন সময় কোন আপডেট থাকে। এই টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।